কুলতলি কেসটা একটু ভেঙে আপনাদের কাছে আলোচনা করব প্রথম থেকে, যাতে আপনারা বুঝতে পারেন যে কি করা হয়েছিল, প্রশাসনের কি করা উচিত ছিল এবং প্রশাসন করেনি। দেখুন, প্রথমে দুপুর দুটোর সময় মেয়েটি, বাচ্চা মেয়েটি টিউশনি পড়তে গেল। পাঁচটার সময় সে দোকানে এলো, বাবার দোকানে এলো, এসে বলল যে সে বাড়ি যাচ্ছে। আটটার সময়, রাত্রি আটটার সময় তার বাবা বাসায় এসে দেখছে যে মেয়ে আসেননি। তখন তার বাবা মহিষমারি ফাঁড়িতে যান। ফাঁড়ি বলেন যে আমাদের জুরিসডিকশন নেই, আমরা কিছু করতে পারবো না, আপনি থানায় যান। থানায় তার বাবা পৌঁছান সাড়ে আটটায়। তারপর ফাইনালি পুলিশ পৌঁছায় রাত একটায়। Ministry of Home Affairs, Government of ইন্ডিয়ার memo two four zero one three two four zero one three দু হাজার বারো সালে, এবং পরে যেটা রিট পিটিশন হয় বাচপান বাঁচাও আন্দোলনের সঙ্গে ইউনিয়ন অফ ইন্ডিয়ার যে কেস হয়, সেই কেসে সুপ্রিম কোর্ট, এটা সুপ্রিম কোর্টের ম্যান্ডেটেড স্ট্যাটিউটারি একটা ডাইরেকশন যেটা করতেই হবে। সুপ্রিম কোর্ট কি বলেছেন যে যেখানেই বাচ্চারা মিসিং হবে, ছেলে বা মেয়ে, এবং তাদের প্যারেন্টস বা কেউ ওয়েলউইশার থানায় আসবেন বা ফাঁড়িতে আসবেন, সঙ্গে সঙ্গে ধরে নিতে হবে। ওয়ার্ডটা আমি এখানে বলছি, there will be an initial presumption of either abduction or trafficking. Every missing child reported, ধরে নিতে হবে যে অ্যাবডাকশন হয়েছে বা ট্রাফিকিং হয়েছে, মানে কেউ তুলে নিয়ে গেছে। এটা সুপ্রিম কোর্টের ম্যান্ডেট, সুপ্রিম কোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের অর্ডার। এবং কি করতে হবে? সঙ্গে সঙ্গে এফআইআর করতে হবে, সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে এফআইআর করতে হবে, সেই মুহূর্তে সেই মোমেন্টে এফআইআর করতে হবে, করে অ্যাকশন নিতে হবে। কি করতে হবে? বাচ্চাটাকে খুঁজতে বেরোতে হবে, চারদিকে জানাতে হবে, ন্যাশনাল ট্রাফিকিং পোর্টালে এটাকে আপলোড করতে হবে, রেলওয়ে পুলিশকে জানাতে হবে, ট্রান্সপোর্ট কোম্পানিকে জানাতে হবে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে জানাতে হবে। এটা সুপ্রিম কোর্টের ডিসিশন, যেটা এই রাজ্য জানে, কিন্তু এই রাজ্য কোনো মিসিং চিলড্রেনের ক্ষেত্রে, কোনো হারিয়ে গেছে ছেলে বা মেয়ের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে এফআইআর করে না, সুপ্রিম কোর্টের নির্দেশ মানে না। এইবারে কথা হচ্ছে যে ফাঁড়ি কেন বলে দিল যে আমাদের জুরিসডিকশন নেই, আমাদের জুরিসডিকশন নেই, আমরা কিছু করতে পারবো না, আপনারা থানায় যান। জুরিসডিকশনের প্রশ্নে আমি বলি যে নির্ভয়া কেস হওয়ার পরে দু হাজার বারো সালে জাস্টিস ভার্মা কমিটি এটা পরিষ্কার করে নির্দেশ দিয়েছিলেন, একটা রেকমেন্ডেশন করেছিলেন, যেটা পরে দু হাজার পনেরোতে অ্যাডভাইসারি হিসেবে এমএইচএ থেকে আসে যে এই রেকমেন্ডেশনটা মানতে হবে, এবং ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার তেরোতে এটা স্ট্যাটিউটারি ম্যান্ডেট, মানে করতেই হবে, অন্যথা হতে পারে না। সেটা কি না, যেখানেই যাবে, যে কোনো কমপ্লেন যে কোনো জায়গায় যাবে, জুরিসডিকশন থাকুক আর না থাকুক, জিরো এফআইআর করতে হবে। It's a statutory mandate of zero F I R. সুতরাং ফাঁড়ি বলতে পারে না যে আমরা করব না, আমাদের জুরিসডিকশন নেই, তুমি থানায় যাও। ফাঁড়িকে একটা জিরো এফআইআর করতে হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এফআইআর করতে হবে এবং সঙ্গে সঙ্গে বেরোতে হবে, উইদিন সেকেন্ডস বেরোতে হবে খুঁজতে। সেই জায়গাটা যেহেতু হয়নি, খুঁজতে বেরোয়নি, যদি বেরোতো আজকে হয়তো এই জিনিসটা আমরা দেখতাম না। হয়তো একটা ছোট শিশুর মৃতদেহ এইভাবে পড়ে আছে, এই চিত্র পশ্চিমবঙ্গ দেখতো না, হয়তো একজন মা তার অতি প্রিয় সন্তানকে হারাতেন না। এইখানে যে পুলিশের যে ইনঅ্যাকশন, পুলিশ যে আজকে বাচ্চা হারিয়ে গেলে এন্টারটেইন করছে না এবং ফিরিয়ে দিচ্ছে, এবং পুলিশ যে বলছে আমাদের জুরিসডিকশন নেই, আপনারা যান, এবং আরেকটা থানায় যাওয়ার পরে সাড়ে আটটায় গিয়ে পৌঁছানোর পরে রাত একটার সময় পুলিশ আসে, এই যে বড় টাইম গ্যাপ, এটা পশ্চিমবঙ্গ পুলিশের এবং শাসক দলের এবং সরকারের সম্পূর্ণ ব্যর্থতা, সম্পূর্ণ ব্যর্থতা, জীবন বাঁচানোর ব্যর্থতা, মহিলাদের সুরক্ষা দেওয়ার ব্যর্থতা, বাচ্চা বাচ্চা মেয়েদের জীবন বাঁচানো, সম্মান বাঁচানোর ব্যর্থতা। এই ব্যর্থতা সরকারকে স্বীকার করে নিতে হবে। এটা প্রথম কথা, যে পুলিশ তার ডিউটি করেনি। এবার আসি যে যখন মৃতদেহটা বেরোলো, মৃতদেহটা বেরোবার পরে আইন আছে যে প্রাথমিকভাবে প্রিলিমিনারি এনকোয়ারি অর্থাৎ সুরতহাল করতে হয়। এই সুরতহালেই বোঝা যায় যে কি হয়েছে। আপনাদের আমি পুলিশ অর্ডার পাঁচ দু হাজার এগারো, যখন Aparajit Mukherjee director general of police ছিলেন, তখন এই পুলিশ অর্ডার বেরোয়, police order five of two thousand eleven, যেটা আজও বর্তায়। এটা কি? এটা বলা হয়েছে যে যেখানে এই ধরনের হিনিয়াস অফেন্স হবে, অর্থাৎ রেপ হবে, রেপের সাথে মার্ডার হবে বা এমনি মার্ডার হবে, এগুলোর সঙ্গে সঙ্গে পুলিশ অন্তর্ভুক্ত করবে অ্যাজ এসআর কেস, অর্থাৎ special report case. Special report কেসটা কি? স্পেশাল রিপোর্ট কেসটা হলো চব্বিশ ঘন্টার মধ্যে কোনো একজন সিনিয়র পুলিশ আধিকারিক, ডিএসপি বা এসপি, এই এসআর কেসের ফর্মটা ফিল আপ করবেন, ডিটেলস দিয়ে সমস্ত কিছু কেসটাকে পুরো সুপারভাইজ করে।
ধরে নেওয়া যায় যে উমার এই বীভৎস মৃত্যুটাও এসআর কেস হিসেবে রেজিস্টার্ড হয়েছে, হতেই হবে, এটাই নিয়ম। এবং এই এসআর কে সুপারভাইজ করার পরে সিনিয়র অফিসার যিনি করে থাকেন না কেন, কেন বলেননি পক্সো অ্যাড করতে? কেন বলেননি পক্সো অ্যাড করতে? আজকে এসপি কেন আজকে ওখানে রয়েছেন? কেন আজকে যিনি ওখানকার এসপি প্রকাশ ঢালি, উনি আজও কেন চাকরিতে রয়েছেন আমরা জিজ্ঞেস করছি, কেন ওনাকে সরানো হয়নি? একটা এসআর কেস হিসেবে সুপারভিশন করার পরে, সুরাত হল রিপোর্ট দেখার পরে কেন পক্সো আইন অ্যাড হলো না? কেন এসপি সাংবাদিক বৈঠক করে বলছেন যে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আমরা করব, সঠিকভাবে তদন্ত এগোচ্ছে, খুব দ্রুত তদন্ত শেষ করব? কিভাবে তদন্ত শেষ করবেন যদি আইনের যে ধারা প্রযোজ্য, পক্সো অ্যাক্টের সেকশন সিক্স যেখানে ডেথ পেনাল্টি হয় এই ধরনের কেসে, সেই অ্যাক্টটি যদি অ্যাড না হয়, আইনের ধারাই যদি প্রয়োগ না হয়, তাহলে কিভাবে দ্রুত তদন্ত এগোচ্ছে, সঠিক তদন্ত এগোচ্ছে এবং সর্বোচ্চ সাজার যে আশ্বাস ওনারা দিচ্ছেন, সেই সর্বোচ্চ সাজাটা হবে কি করে?